হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jessore Timber and Furniture পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ পাল্লা। তো এই পাল্লাগুলো আপনার লিকার বার্নিশ করা। তো পাল্লাগুলো আজকে ডেলিভারি চলে যাবে, এটা যাবে আপনার টেকনাফ। তো এই পাল্লাগুলো আজকে ডেলিভারি সেই উদ্দেশ্যে আজকে দেখানো। এই পাল্লাগুলোর সাইজ হয়েছে সাড়ে তিন ফিট বাই সাত ফিটের মূলত চৌকাঠ হয়, কিন্তু উনি ওনার সাইজটা একটু অর্ডার, তো ওনার সাইজটা একটু ছোট। তো এই পাল্লাগুলো লেকার করা খুবই সুন্দর এবং অনেক সময় অনেকে লেকার করে দেখা যায় গোল্ডেন কালার দেয়, উনি এক কালারের ভিতরে নিয়েছে, এটা হচ্ছে তেঁতুল বিচির তেঁতুল বিচির কালার। তো এই পাল্লাগুলো কেউ যদি আমাদের থেকে অর্ডার করতে চান তো অনলি ষোলো হাজার টাকা হলে এই পাল্লাগুলো আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এবং ওনার ডিজাইনে চারটে হচ্ছে একই হচ্ছে বড় সাইজের আর দুটো হচ্ছে আপনার ছোট সাইজের। এবং সেক্ষেত্রে আরো কিছু ডিজাইন ওনার অর্ডার দিয়েছিল, এগুলো অনেক সময় অনেকে
টাইলসের পরিবর্তে চাপ, এটা হচ্ছে পথ থেকে চৌকাঠের লাগ থেকে উপরে এবং চারো সাইডে চারো সাইডে এই ডিজাইনগুলো দিয়ে থাকে অনেকে টাইলসের পরিবর্তে। তো ওনারা এটা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে আলোচনা করলে আমরা যার যেরকম জায়গা থাকে ওই হিসেবে আমরা এই ইয়েগুলো করে থাকি। হ্যাঁ, সেক্ষেত্রে এই এগুলো আমরা আলোচনা সাপেক্ষে এটার দাম বলতে পারবো। হুম, সেক্ষেত্রে এই পাল্লাগুলো যদি আপনারা কেউ আমাদের থেকে অর্ডার করতে চান তো অনলি ষোলো হাজার টাকা হলে এই পাল্লাগুলো আপনাদের কাছে ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আরো একটা ডিজাইন দেখাইতে চাই, এটা হচ্ছে মেহগনি কাঠের ন্যাচারাল এবং বয়লিং সিজনিং করা পাকা দেড় ইঞ্চি। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা। হুম, এবং থিকনেসটা আছে পাকা দেড় ইঞ্চি এবং ডিজাইন অনেক সুন্দর ডিজাইন। এবং অনেকে দেখা যায় এই ডিজাইন পছন্দ না, অন্য কোনো ডিজাইন পছন্দ, যার যেরকম সামর্থ্য যে বিভিন্ন রকম ডিজাইন দিয়ে আপনারা যে কোনো ডিজাইন দিয়ে আমার থেকে এই পাল্লাগুলো নিতে পারেন। অনলি সাত হাজার টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই পাল্লাগুলো। এবং যদি এবার কেউ যদি বলে যে ভাই লেকার করলে কত, আসলে লেকার করলে লেকারের ভিতরে ভালো মন্দ আছে। তো ভালো লেকার যদি করতে চান একটা পাল্লা লেকারের বিল আসবে অনলি দশ হাজার টাকা আসবে শুধু লেকারের বিল। পাল্লা আপনার সাত হাজার টাকা, লেকার দশ হাজার টাকা, সতেরো হাজার টাকা। তো আমরা ষোলো হাজার টাকা করে আপনার পাঁচ বিক্রি করতে পারি। আর সেক্ষেত্রে আবার আরেকটা পাল্লা আছে, এটা হচ্ছে ডিপ পাল্লা, এটাকে বলে ডিপ পাল্লা, দুই ডিপের পাল্লা, খুবই সুন্দর ডিজাইন। এই পাল্লাগুলো ন্যাচারাল কাঠ, আপনার মেহগনি কাঠের। এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান অনলি ছয় হাজার টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারবেন। সেটাতে আরো কিছু ডিজাইন আছে আপনাদেরকে আমি দেখাতে চাই। এটা হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের সলিড পাল্লা, এটা লেকারের কাজ চলতেছে, তো সামনে আপনাদেরকে এই এটা দেখাবো। হ্যাঁ, এই পাল্লাগুলো যদি লেকার করে নেন অনলি আঠাশ হাজার টাকা হলে এই পাল্লাগুলো আপনারা নিতে পারবেন লেকার সহ। আর যদি লেকার না করেন, ঠিক আছে, অনলি বিশ হাজার টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারবেন সেগুন কাঠের। এবং সেগুন কাঠের আরেকটা পাল্লা আছে ন্যাচারাল, হ্যাঁ, সেগুন কাঠের খুবই সুন্দর ফাইবার, এটা হচ্ছে ডিপ পাল্লা। এই পাল্লাগুলো যদি আপনারা নেন অনলি পনেরো হাজার টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারবেন। এবং সেগুন কাঠের আরেকটাও পাল্লা দেখাচ্ছি, এটা হচ্ছে সেগুন কাঠের সলিড পাল্লা, হুম সলিড পাল্লা। তো এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান আমার থেকে নিতে পারবেন, অনলি তেইশ হাজার টাকা হলে এই পাল্লাগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, সেই সাথে আরও আছে আমাদের কাছে অনেক ডিজাইন, অনেক ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নেই। এটা হচ্ছে মেহগনি কাঠের ডিপ পাল্লা, তিন ডিপের পাল্লা, মেহগনি কাঠের, খুব সুন্দর ডিজাইন। এই পাল্লাগুলো আমাদের থেকে যদি নেন আপনারা ন্যাচারাল কাঠ, ন্যাচারাল সেগুন কাঠের, খুবই সুন্দর। হ্যাঁ, বিসমিল্লাহ লেখা এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কত সুন্দর লেখা। এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান এই ডিজাইন করে বা অন্য ডিজাইন আপনাদের কাছে, এই পাল্লাগুলো নিলে অনলি হ্যাঁ আপনারা আঠাশ হাজার টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারবেন। সেই সাথে আমরা হুম মেহগনি কাঠের আরেকটা পাল্লা দেখাচ্ছি, খুব সুন্দর লিকার করা।
শেষ করে দেন।
এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান অনলি হচ্ছে ষোলো হাজার টাকা বলছি। এটা হচ্ছে ন্যাচারাল কাঠ, ন্যাচারাল এবং ন্যাচারালের মধ্যে আপনার লিকার করা, কাঠ কালার লিকার বলে আর কি। হ্যাঁ, এবং গোল্ডেন দেওয়া আছে মাঝে মাঝে। তো এই পাল্লাগুলো যদি আপনার নেন অনলি ষোলো হাজার টাকা নিতে পারেন। তো ভিডিও আর বেশি বড় করবো, তো আরও একটা মাল দেখাচ্ছি আপনাদের খুবই কম প্রাইসের ভিতরে। অনেকে চিন্তা করে যে আমি কম প্রাইসের মধ্যে পাল্লা নেবো, তো সেক্ষেত্রে এই ডিপ পাল্লাগুলো নিতে পারবেন। এই ডিপ পাল্লাগুলো কখনো ফাঁকা ফাঁকা বা কোনো গুণ লাগার মানে চান্স নেই, কারণ বয়লিং এবং সিজনিং করা। এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান অনলি পাঁচ হাজার টাকা হলে এই পাল্লাগুলো আমার থেকে নিতে পারবেন। সেই সাথে আমাদের কাছে আরও পাবেন আপনার লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ এবং সেগুন কাঠের চৌকাঠ। যদি আমাদের কাছে মেহগনি কাঠের চৌকাঠ নিতে চান অনলি পঁচিশশো টাকা হলে মেহগনি কাঠের চৌকাঠ নিতে পারবেন এবং লোহা কাঠের চৌকাঠ নিতে পারবেন ছয় হাজার টাকা এবং শিলকড়ির চৌকাঠ আছে পাঁচ হাজার টাকা। তো আর ভিডিওটা বেশি বড় করবো না, তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করবি। শেষ করার আগে আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা বলতে চাই। দোকানের ঠিকানাটা হচ্ছে Jessore Timber and Furniture. এটা আসতে হবে বসিলা ব্রিজ, ঢাকা শহর মোহাম্মদপুর এসে এবং বসিলা ব্রিজের গোড়ায় আসলে হাতের বাম পাশে আমাদের দোকান দেখতে পাবেন এবং এবং আমাদের মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাইনবোর্ড দেখতে পাবেন বসিলা ব্রিজের গোড়ায় আসলেই। তো আর বেশি বড় করবো না, ভিডিওটা অনেক কথা হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।